আজকে ভূমিকম্প হয়েছে সেটা আমরা সবাই জানি, কিন্তু এটা শুধু একটা ভূমিকম্প নয়, এটা হলো একটা আগাম বার্তা, একটা ভয়াবহ রাতের আশঙ্কা, যে রাতটা আমরা কেউই চাই না। ভাই, একটু কষ্ট হলেও আমার ভিডিওটা দুইটা মিনিট দেখবেন, কারণ খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলতে চাচ্ছি আপনার এবং আমাকে নিয়ে। আজকে ফাইভ পয়েন্ট সেভেন মাত্রার ভূমিকম্প এবং কয়েক সেকেন্ডের ঝাঁকুনি, যা কাঁপিয়ে দিয়েছে পুরো দেশের মানুষের মন। ঢাকায় রেলিং ভেঙে তিনজন মানুষের মৃত্যু, নারায়ণগঞ্জে একজন, নরসিংদীতে দুজন, আরো অর্ধশতাধিক মানুষ আহত। সাধারণ একটা ভূমিকম্পের ঢেউ অর্ধশতাধিক মানুষের জীবন বদলে দিয়েছে, কিন্তু আসল ভয় এখনো সামনে। বিশেষজ্ঞরা বলতেছে এটা হয়তো বড় ভূমিকম্পের আগাম সংকেত। বড় ভূমিকম্প আসার আগে ছোট ছোট কম্পন হয়, আর আজকেরটা সেই ধরনেরই। গত একশো থেকে একশো পঞ্চাশ বছরের মধ্যে দেখা গেছে এর মধ্যে এশিয়ার ভিতরে একটা বড় ভূমিকম্প হয়ই। বাংলাদেশের আশেপাশে সব থেকে বড় ভূমিকম্প হয়েছিল প্রায় একশো বছর আগে। তাহলে কি ভাই সময় ফুরিয়ে আসছে? আমরা কি আসলে প্রস্তুত? আমাদের শহরগুলো কি নিরাপদ? আমাদের ভবনগুলো কি শক্ত? নাকি আমরা নিজেরাই বানিয়েছি আমাদের কবর? ঢাকা এবং চট্টগ্রাম, যেখানে বিল্ডিং বানানো হয় কিন্তু কোনো নিয়ম মানা হয় না, যেখানে ভবনগুলো দাঁড়িয়ে আছে কাগজের ঘরের মতো। একটা বড় কম্পন এলে কে বাঁচবে কে মরবে সেটা নির্ভর করে নির্মাণের কাজের উপরে, ভাগ্যের উপরে দোষ দিয়ে লাভ নেই। গবেষকরা স্পষ্টভাবে বলেছেন ঝুঁকিপূর্ণ ভবনগুলো এখনই চিহ্নিত করতে হবে, না হলে পরবর্তীতে ক্ষয়ক্ষতির পরিমাণ কল্পনার বাইরে চলে যাবে। আজ যে ছয়জন মারা গেছে তাদের অপরাধ কি ছিল? রাস্তায় হাঁটা কিংবা ডিউটিতে যাওয়া, নাকি শুধু সেই মুহূর্তে ভুল জায়গায় থাকা? আজকে সকালেও যারা ছিল জীবিত, একটা রেলিং পরে তাদের জীবনটা শেষ। একটা কাঁপুনি, একটা হাওয়া, একটা চোখের পলক, আহ, এভাবেই জীবনটা থেমে যায়। আজ আমরা যারা বেঁচে আছি, এটা কি আমাদের জন্য সতর্কবার্তা নয়? ব্যস্ত শহর, ব্যস্ত মানুষ, ব্যস্ত জীবন, আর এর মাঝে একটা ভয়ঙ্কর অপেক্ষা, যেই অপেক্ষার নাম বড় এক ভূমিকম্প। আমরা কি প্রস্তুত? আমাদের দেশে নির্মিত হাজারো অপরিকল্পিত ভবন, এটা শুধু বিজ্ঞান না, এটা বাস্তবতা। আজকের ফাইভ পয়েন্ট সেভেন মাত্রার একটি ভূমিকম্পন, এটা ছিল হয়তো একটা ঝাঁকি, কিন্তু কাল হয়তো কাঁদবে পুরো শহর, হয়তো নিভে যাবে হাজারো গল্প। এটাই সময় ভাই, সতর্ক হন, কারণ প্রাকৃতি কখনো সময় জানিয়ে আসে না যে কোন কম্পনটি তার শেষ কম্পন হবে। ভাই, আমার কথাগুলো যদি সঠিক হয় তাহলে ভিডিওটি শেয়ার করে দেবেন, কারণ আপনাদের মতন সবাই যদি একটা একটা করে শেয়ার করে তাহলেই সবার চোখ খুলবে। আমার মতো যদি সবাই কথা বলে, সবাই লেখালেখি করে, তাহলে হয়তোবা সরকারও একটা ব্যবস্থা নেবে। আজকে আমি সাধারণ একটা তুচ্ছ মানুষ, আমি দুইটা কথা বললাম, আপনি আপনার জায়গা থেকে কথা বলেন, ভিডিওটা শেয়ার করেন এবং অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মতামতটা আপনি কমেন্টে লিখে যাবেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।